আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এখন আমরা কম বেশি সবাই কিন্তু Krea এর মাধ্যমে ফটো এডিটিং করে থাকি। তো এখানে ফটো এডিটিং করতে গেলে আমরা কিন্তু সবাই কম বেশি এই সমস্যাটির সম্মুখীন হই। এখানে মাত্র কয়েকটি ফটো কিন্তু আমরা ফ্রিতে এডিট করতে পারি। তারপর এখানে আমাদেরকে মাসে $10 করে দিয়ে কিন্তু এগুলো প্ল্যান কিনে নিতে বলা হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে একদম ফ্রিতেই ফটো এডিটিং করতে পারবেন এবং এই সমস্যাটির সমাধানও করে নিতে পারবেন। তো এই সমস্যাটির সমাধান কীভাবে আপনারা করবেন, চলেন আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ইনেবল করে দিবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো চলুন মূল ভিডিওটি এখন শুরু করি। তো এখন আমাদের প্রয়োজন হবে কম ব্রাউজার। তো আমি আমার ফোন থেকে কম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তো আপনারাও আপনাদের কম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো কম ব্রাউজারে আসার পর এখানে কি সার্চ করতে হবে সেটা আপনাদেরকে আর বলা লাগবে না, আপনারা সেটা ভালো করে জানেন। তো আমি এখানে Krea AI লিখে সার্চ করে নিচ্ছি। তো এখানে সার্চ করলে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন Krea বলে একটি ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের উপরে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসা হবে। তো এখান থেকে আপনারা যদি উপরে দেখেন, তো এখানে আমার একটি জিমেল কিন্তু এখানে সাইন আপ করা আছে। তো আমার এটি দিয়ে আমি অলরেডি অনেকগুলো ফটো এডিটিং করছি, যার কারণে এখানে আর আমি ফটো এডিট করতে পারছি না। তো আমি এটি এখন এখান থেকে সাইনিং আউট করে দেবো। তো এই জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন সাইনিং আউট বলে একটি অপশান আছে, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার জিমেল আইডিটা এখান থেকে সাইনিং আউট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার জিমেল আইডিটা এখান থেকে সাইনিং আউট হয়ে গেল। তো উপরে এখানে আবার আমাকে সাইন ইন করতে বলতেছে, তো এখানে লেখা আছে সাইন আপ, আমি এখানে একটি ক্লিক করে দেবো। তো সাইন আপের উপর ক্লিক করলে আমার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল, আমি এর উপরে একটি টাচ করে দেবো। তো এখানে টাচ করলে আমার সেটে যতগুলো জিমেল আছে এখানে শো করবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন এমডি সেলিম, এটি কিন্তু আমার অলরেডি সাইন আপ করা ছিল। এটির মাধ্যমে আমি অনেকগুলো ফটো এডিট করে নিয়েছি। এখানে তারা ফ্রিতে আমাকে কোনো কিন্তু আর ফটো এডিট করে দিবে না। আমি যদি এখানে ফটো এখন এডিট করতে চাই তাহলে আমাকে মান্থলি $10 করে দিয়ে কিন্তু প্যাকেজ কিনে তারপর ফটো এডিটিং করতে হবে। তো আমি এখানে যেহেতু ফ্রি এডিট করতে চাই, এজন্য আমি এখানে সম্পূর্ণ নতুন একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেব। তো আপনারাও অবশ্যই এখানে এমন একটি জিমেল দিবেন যেটি এর আগে কখনো Krea AI ব্যবহৃত হয়নি। তো আমি এখানে আমার দ্বিতীয় জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নিচ্ছি। তো এখানে আপনারা অবশ্যই নতুন একটি জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার সাইন আপ করা কমপ্লিট। উপরে দেখতে পাচ্ছেন যে আমার দ্বিতীয় যেই গুগল অ্যাকাউন্টে সাইন আপ করছি এর লোগোটি এখানে শো করছে। তো এখন আমি আপনাদেরকে একটু ভিডিও এডিট করে দেখাই যে আসলে ভিডিও এডিট হচ্ছে কিনা। এই জন্য দেখতে পাচ্ছেন কর্নারের 3 ডট আইকন, এই আইকনের উপরে একটি টাচ করে দেব।
তো এখানে টাচ করলে এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন, এক হচ্ছে জেনারেট আর একটি হচ্ছে এনহান্স। তো এনহান্সের উপরে আপনারা একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন drop and draw, drop and draw বলে একটি লেখা আছে। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনাদেরকে গ্যালারিতে নিয়ে আসা হবে। তো এখান থেকে আপনারা যে ফটোটি এডিটিং করতে চান সে ফটোটি এখানে অ্যাড করে দিবেন। তো আমি এই ফটোটি এখানে অ্যাড করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফটোটি আপলোডিং হচ্ছে। তো এখানে তারা অটোমেটিক একটি প্রম্পট লিখে দিবে। তো এখানে আপনারা এই কাজগুলো করে নেবেন। এখানে চাইলে আপনারা 16K দিতে পারেন। এখান থেকে এই দুটি অপশান টেনে ফুল করে দিবেন। তো এগুলো আপনারা জানেন। এখন মূল কাজ হচ্ছে এখানে নিচে দেখতে পাচ্ছেন এনহান্স, এই এনহান্সের উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। তো এনহান্সের উপর ক্লিক করে দেখতে পাচ্ছেন ফটোটি আমার সামনে লোডিং দেওয়া শুরু হয়েছে। তার মানে আমি কিন্তু ফ্রিতে ফটোটি এডিট করতে পারছি। তো আপনারা যদি চান যত ইচ্ছা জিমেল আইডি পরিবর্তন করে কিন্তু এখান থেকে ক্রিয়া এর মাধ্যমে ফ্রিতে ফটো এডিটিং করে নিতে পারবেন। তো আশা করছি বিষয়টি বুঝতে পারছেন। তো ভিডিও থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন, একটু উপকার হয়, তো ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। আর যদি চ্যানেলটি নতুন হয় এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ইনেবল করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো পরবর্তীতে নতুন কোনো একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।